অনেকদিন বাদে কলমি শাক খাচ্ছি, দারুণ লাগছে। ডুমুর খাওয়া খুবই ভালো, রক্ত পরিষ্কার হয়। এইবারে খাবো কচু দিয়ে রুই মাছের ঝোল। মাছটা আলাদা করে রাখি। অপূর্ব অপূর্ব। এই কচু দিয়ে মাছ দারুণ জমে। বলছি একটু তরকারি দাও, এত কম কম দিলে হয়? নমস্কার, আমি পলাশ ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ইটিং ব্লগ নিয়ে। তো আজকে দুপুরবেলা আমার মেনু হলো সাদা ভাত, কলমি শাক ভাজা, ডুমুর কষা কষা করে রান্না করা, আর এটা হচ্ছে কচু দিয়ে রুই মাছের ঝোল। তো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি শুরু করে দেই, খিদে পেয়ে গেছে খুব আজকে। দারুণ, অনেকদিন বাদে কলমি শাক খাচ্ছি, দারুণ লাগছে। মা অনেকদিন ধরে বলছিল একটু কলমি শাক আনতে। আর মাঝে মাঝে একটু শাক পাতা খাওয়াও ভালো। এর মধ্যে একটু শুকনো লঙ্কাও দিয়েছে, এই যে কেটে কেটে। আবার কাঁচা লঙ্কাও দিয়েছে। ব্যাস কমপ্লিট। এইবারে খাবো কষা কষা করে ডুমুর, বা ডুমুরের তরকারিও বলতে পারো। ডুমুর খাওয়া খুবই ভালো, রক্ত পরিষ্কার হয়। আহা, অপূর্ব রান্না করেছে মা। ডুমুরের আরও অনেক গুণ আছে, পাই টু পাই সব বলতে পারবো না, একটু গুগল সার্চ করে নিয়ে পেয়ে যাবেন।
দারুণ। একটু ঝালটা কম আছে আজকে, একটু ঝাল হলে আরও ভালো লাগতো। ব্যাস, ডুমুর খাওয়া কমপ্লিট। এইবারে খাবো কচু দিয়ে রুই মাছের ঝোল। মাছটা আলাদা করে রাখি। অপূর্ব অপূর্ব। এই কচু দিয়ে মাছ দারুণ জমে, অপূর্ব লাগছে। কচু, আলু, বড়ি খুব সুন্দর রান্না হয়েছে। কচুর ঝোল শেষ হয়ে গেছে, কিন্তু ভাত এখনও রয়েছে। একটু ঝোল লাগবে তো বলে দিই একটু। বলছি একটু তরকারি দাও, এত কম কম দিলে হয়? কচুর তরকারি দাও। হ্যাঁ, যতটা ভাত দিয়েছে সে তুলনায় তরকারি দেয়নি। কেন এই বাটিতে তরকারি দাও। আজকে ভাতটাও বেশি দিয়েছে, তার উপরে কচুটা খেতেও খুব সুন্দর হয়েছে। আর ভাত নষ্ট করার পক্ষপাতী আমি একদমই নই।
একটু মাছ ভেঙে এর সাথে চাট করে খাই। এই রুই মাছ দিয়ে সব কিছুই ভালো লাগে, রুই মাছের স্বাদটাই ভালো। এটা বাটিতে কাঁটাগুলো একটু গুছিয়ে রাখি, কারণ কাঁটা থালায় থাকলে থালাটা পরিষ্কার করে খাওয়া যায় না। আমি আবার নষ্ট দামি একদমই পছন্দ করি না। একটু খিচখিচে কাটা আজকে ভর্তি, এটা লেজার কাছের দিককার দাগা, যার জন্য একটু কাঁটাটা বেশি।
যাই হোক, থালা পুরো পরিষ্কার। তো আজকের মতো লাঞ্চ এখানেই আমার কমপ্লিট। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।